চলো ওই দিকটা চলো, ওই দিকটা চলো।
আসছে।
পরে কিন্তু তুমিও আক্রান্ত।
ছবিটা নেই, ছবিটা
সরো সরো না, সরো।
এটা সরে জেদ।
আসছি, thank you,
একটু একসঙ্গে একটু এসো না,
আমাকে ছেড়ে দে।
tata, bye bye.
একটু একটু এসো না, একটু একসঙ্গে।
একটু একসাথে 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 দেখতে পাচ্ছি কি আমরা? আমরা কি একসাথে দেখতে পাচ্ছি আমরা?
অ্যাওয়ার্ড পেলে, বাহ!
প্রিয় মেয়ে, ভীষণ ভালো লাগছে। All credit goes to my production and channel. অদিতিদির কাছে আমি থ্যাঙ্কফুল, আর আমার বাবা মা সবসময় আমার পাশে থাকার জন্য, আর আমার lovely audience. Thank you so so much.
আর দিতিপ্রিয়া সত্যি লক্ষ্মী মেয়ে,
ভীষণ ভালো লাগছে। লক্ষ্মী মেয়ে নয়, আমি পেয়েছি হচ্ছে প্রিয় মেয়ে, লক্ষ্মী নই আমি।
প্রিয় মেয়ে।
দিতিপ্রিয়া, আর একটা বিষয় যেটা নিয়েই একটা সমস্যা চলছে।
No comments, thank you, tata, bye.
Clear করে দাও যে চিরদিনই
হ্যাঁ, তোমার অবস্থা
আরে আমি
তুমি যে আমার।
মানে কি তোমাকে?
করছি না চিরদিনই। আমার সঙ্গেই কোনো কোনো প্রোডাকশন হাউসের অন্য কোনো বিষয়ে কোনো কিছু না। আমি তো মানে অভিনেতা, আমার তো হাজার একটা কাজ থাকতে পারে। কি মুশকিল, আমি কি করতে পারি
তোমার কাছে অফার কি এসেছিল?
অফার কি এসেছিল তোমার কাছে? অফার এসেছিল?
সেটা সেটা তো কথাই নয়।
আচ্ছা,
আর সব ব্যাপারে আমার মনে হয় কিছু আভ্যন্তরীণ, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতেই আভ্যন্তরীণ কিছু বিষয় থাকে যেগুলো কখনোই সোশ্যাল মিডিয়াতে আসা উচিত না। তাহলে পৃথিবীতে সব কিছুই ওপেন হয়ে যাবে। আজকে এভিয়েশন ইন্ডাস্ট্রিতে কি হচ্ছে, কি বিষয় চলছে, সব কেন সোশ্যাল মিডিয়াতে আসবে? তাই আমিও বা কেন সব কিছু বলতে যাবো? আর এটা তো উচিতও নয় বলা, তাই নয়? আমার লোককে আমাকে চেনে আমার কাজের জন্যে, অতটুকুই ঠিক আছে। আমাকে হাজার একটা জায়গা থেকে হাজার একটা, আর যাকে নিয়ে এত কথা হচ্ছে ও আমার তো অনেক পুরনো বন্ধু, আমরা একসাথে কেরিয়ার শুরু করেছি, মানে এরকম তো কোনো বিষয়ই নেই আমাদের মধ্যে। আমি কি করব? মানে আমি জানিও না এই প্রশ্নটাই বা কি, আর আমি এর উত্তর বা কি হবে।
আচ্ছা, তুমি কি চাও?
না যদি তোমার কাছে অফার আসে তাহলে কি করবে তুমি?
হ্যাঁ,
এটা তো একটা অদ্ভুত প্রশ্ন।
আরে
অফার যদি আসে তাহলে আমি কি করব?
সিটি, একটু বুমটা নামা, সিটি বুমটা নামা।
আমার কথা হচ্ছে আমি এরকম কোনো প্রজেক্ট করছি না। আমি চিরদিনই তুমি যে আমার প্রজেক্ট, মানে আমি বলছি যে আমি বাড়ি যাব না, তুমি বলছো তোমাদের জোর করে বাড়িতে ধাক্কা মেরে দেওয়া দেওয়া তুমি কি করবে?
হুম।
আরে আমি বলছি আমি বাড়ি যাচ্ছি না, তাহলে এই প্রশ্নটাই তো থাকছে না।
আচ্ছা, তুমি কি চাও যে জিতু ফেরত আসুক ও তার নিজের জায়গায়?
সেটা আমি বলতে পারবো না, সেটা আমার আমার প্রেফারেন্সে কেউ যায় আসে না।
না, তোমার নিজস্ব প্রেফারেন্স।
যেমন আমাকে অনেকে বলেছে যে আমার আগের সিরিয়ালে যেমন শ্বেতা, আমি কেন শ্বেতার সাথে কাজ করতে পেরেছি, আরে ওটা কি আমার হাতে নাকি? মানে অ্যাজ if আমার হাতে খুব ক্ষমতা, আর যারা আমাকে এরকম ক্ষমতাবান মনে করেন তাদের আমার খুব ভালো লাগে আমাকে এতটা প্রায়োরিটি দেওয়ার জন্য।
আচ্ছা,
এত ক্ষমতাবান নেই
এবং তুমি উম, তুমি কি
আরেকটা আরেকটা বিষয়, এরকম ঘটনা কতটা এফেক্ট ফেলে একজন অভিনেতার ক্ষেত্রে?
আর ডেফিনেটলি ফেলে, কারণ সেটের মধ্যে নিশ্চয়ই একটা অদ্ভুত পরিস্থিতি হয়তো হয়েছে ওখানে, আমি তো জানি না, কারণ আমি নিজের কাজ নিয়ে এতটাই ব্যস্ত। তবে আমি যা মানে ভাষা ভাষা শুনছি, যা বুঝতে পারছি, এবার যেহেতু আমি প্রেজেন্ট নই, আমি কোনো ব্যাপারেই কোনো কমেন্ট করতে পারি না, because I don't know about anything, আমি কিছুই জানি না। মানে সবটাই ধর যারাও সোশ্যাল মিডিয়াতেই কিছু লিখছে কিংবা বলছে what ever. আজকে সকাল থেকে দারুণ ট্রেন্ড শুরু হয়েছে, বয়কট রণজয় বিশ্বাস, কর বয়কট, আমি কি করবো?
আমি মানে আমি কি করবো, আমার কি কোনো
তুমি এরকম করে বলো না তাই বলে।
মানে
করণীয় আছে আমাকে বল?
তুমি কি জানো একজন এক- তুমি জানো একজন কমেন্টে লিখেছে রণদা তুমি আমার প্রিয়, জিতুদাও আমার প্রিয়, কিন্তু তুমি প্লিজ রণদা জিতুদার জায়গাটা নিও না।
কিছু না করেও বয়কট হয়ে যাচ্ছ।
আরে কেউ কারো জায়গা নিতে পারে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যখন বলছি যে আমি তো একটা একটা মানে প্রশ্নটাই ইনভ্যালিড হয়ে যাচ্ছে না। আমি বলছি আমি এরকম কোনো প্রজেক্ট করছি না, তারপর যদি তুই বলি যদি তুমি করো, আরে আমি বলছি আমি করছি না ভাই, ছোড় দো ইয়ার প্লিজ।
তবে তোমার কাছে বন্ধুত্বটা খুব গুরুত্বপূর্ণ। তুমি যেটা বললে যে জিতু আমার অনেক দিনের পুরনো বন্ধু, এটাও বোধহয় ম্যাটার করে তোমার কাছে খুব।
অনেক পুরনো বন্ধু। না না, আমি বলছি যে আমি এই ক্ষেত্রে কাজের জায়গায় আমার কোনো ওপিনিয়ন নেই কারো ব্যাপারে, কারণ আমি কিচ্ছু জানি না,
হুম।
একটু একটু সিটি বুমটা নাও।
আমি খুব নিউট্রাল জোনে দাঁড়িয়ে আছি, আমার কোনো আইডিয়া নেই কি হচ্ছে না হচ্ছে, কোথায় কি হয়েছে, সবটাই সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। এই দুদিন আগে আমার আমার সঙ্গে অনেক অন্যান্য কিছু কাস্টিংয়ের সঙ্গেও হোর্ডিং বেরিয়ে গেছে, তাতে কি আমি সবাইকে এক্সপ্লেনেশন দিতে যাবো যে না আমি করছি না করছি না?
পাচ্ছি না তোমার এই কাঁধের ব্যাগটা একটু
যার যা ইচ্ছে পোস্ট করবে, যার কারো যদি আমাকে গালাগালি দিতে হচ্ছে দেবে, আমি কি করবো? আলটিমেটলি কালকে আমাকে নতুন কোনো যখন আমার কাজ শুরু হবে আমি কাজ করবো, এগুলো কি আমার দেখা কাজ বল? এবার ধর কিছু লোকের মনে হলো তার এর পরও না, আমরা যেহেতু শুনতে পেরেছি আপনি করতে পারেন তাই আপনাকে গাল দেবো, দিন।
বেশ, আর আরেকটা।
Thank you.